আজকে আমি সাউথ ইন্ডিয়ানের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আপ্পাম বানিয়ে দেখাবো। এটি খুবই অল্প উপকরণ লাগে বানাতে আর অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য একটি ছোট বাটির এক বাটি আতপ চাল নিয়েছি। এই রেসিপিটি আতপ চালেরই খুব ভালো হয়, তবে আপনারা যদি ভাবেন সেদ্ধ চালের বানাবেন সেক্ষেত্রেও বানাতে পারেন। তবে আতপ চালের বানালে রেসিপিটি একদম ধপধপে দুধের মতো সাদা হয়। তো এই চালগুলো আমি আগে থেকেই ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, কোনো নোংরা নেই। আপনারা রেসিপিটি বানানোর আগে অবশ্যই চাল ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবেন, তারপরে কিন্তু রেসিপিটি বানাবেন, কারণ আতপ চালের মধ্যে অনেক সময় ভীষণ পরিমাণে নোংরা থেকে যায়। এবার আমি চালগুলোকে জল পাল্টে পাল্টে বেশ দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, দুধের মতো সাদা ধবধবে আপ্পাম বানাতে গেলে কিন্তু আতপ চাল দিয়েই বানাতে হবে। তাহলে আপ্পামগুলো দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো চাল ভালো করে কষলে কষলে এইভাবে ধুয়ে নিচ্ছি, দুই থেকে কিন্তু তিনবার ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারে কিংবা বিকেলের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে নিতে পারেন। ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই অল্প উপকরণ লাগে এগুলো তৈরি করতে। তো চাল ভালো করে ধুয়ে নিয়েছি দুই থেকে তিনবার, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে চালগুলোকে ভিজিয়ে রাখবো কম করে তিন থেকে চার ঘন্টা। তো আপ্পামগুলো বানানোর জন্য চাল ভিজিয়ে রাখতেই হবে, চাল না ভিজিয়ে রাখলে কিন্তু আপ্পাম বানানো যাবে না। তো এখন ঢাকা লাগিয়ে তিন চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। চার ঘন্টা পর ঢাকা তুলে নিচ্ছি আর দেখাচ্ছি আপনাদের চালগুলো কতটা ভালো মতো ভিজে গেছে। দেখুন, এইভাবে নখের সাহায্যে দুই ভাগ করলেই কিন্তু চালগুলো খুবই অনায়াসে ভেঙে যাচ্ছে। এর মানে চালগুলো খুব ভালো মতো ভিজে গেছে। এবার চালের মধ্যে যে এক্সট্রা জল আছে এই জলগুলোও আমি ফেলে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তীকালে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো চাল থেকে এক্সট্রা জল ফেলে দিয়েছি। এবার চালগুলোকে একটি বড় সাইজের মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর কিন্তু বেশি উপকরণ এতে দেব না।
এবার আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি ভাত দিয়ে দিচ্ছি। এই ভাত কিন্তু আমি দুপুরে রান্না করে রেখেছিলাম আর রেসিপিটি কিন্তু সন্ধেবেলায় বানাচ্ছি, যার কারণে দুপুরের ভাত আমি ব্যবহার করছি। তো যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি ভাত দিলাম আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো পেস্ট বানিয়ে নেব, একদম মিহি পেস্ট বানাতে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আপনারা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। তো এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, এখন বড় সাইজের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সাদা ফটফটে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়। এবার যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো করা চিনি ব্যবহার করলে কিন্তু রেসিপিটি ঝটপট ইনস্ট্যান্ট বানানো হয়ে যায়, একটু অপেক্ষা করতে হয় না। তো এখানে চিনি দিয়ে বেশ ভালোভাবে ব্যাটারটা মিক্সড করে নিব। তো কিছুক্ষণ মেশানোর পরে ব্যাটারটা দেখতে পাচ্ছেন আরও পাতলা হতে শুরু করেছে। এই আপ্পামগুলো বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক পরিমাণে রাখতে হবে, তাহলে আপ্পামগুলো খুব সুন্দর ফুলবে আর দেখতেও কিন্তু খুব ভালো হবে। তাই চিনি দেওয়ার আগে ব্যাটার বেশি পাতলা করে ফেললে চলবে না। তো আমি দেখাচ্ছি হাতা চামচের সাহায্যে একটু গুলিয়ে নিয়ে যে ব্যাটারের ঘনত্বটা কীরকম রাখার দরকার। দেখুন, একটা আঙুল দিয়ে দাগ টানলেই কিন্তু দাগটা সহজে মিলিয়ে যাচ্ছে না, এর মানে ব্যাটারটা একদম পারফেক্ট। তো এইভাবে আপনারা ব্যাটার তৈরি করে নিতে পারেন। তো ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে ওভেনের ওপর কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়েছি। এবার কিছুক্ষণ সময়ের মধ্যেই দেখতে পাচ্ছেন আপ্পামগুলো বেশ সুন্দর ফুলতে শুরু করেছে। এবার আমি ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালো মতো ফুলে যায়। তো এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি, অপর পিঠও একটুখানি ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ হাই হিটে ভাজতে হবে আর এগুলো অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এগুলো একটু হাই হিটে ভাজবেন, না হলে তোলার সময় কিন্তু আপ্পামগুলোর সাথে ভীষণ পরিমাণে তেল উঠে আসতে পারে। তো একইভাবে বাকি ব্যাটার থেকেও বাকি আপ্পামগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একদিন আপ্পাম বাড়িতে বানিয়ে দেখুন, বাড়িতে ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে।
মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে আপ্পামে খুব বেশি মিষ্টির দরকার হয় না, অল্প একটুখানি মিষ্টি দিলেই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলোকে আমরা তেলের পিঠেও বলতে পারি বন্ধুরা। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই তেলের পিঠে খেতে কতটা সুস্বাদু লাগে। এই আপ্পামগুলো খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। একইভাবে আমি বাকি ব্যাটার থেকে সবগুলো আপ্পাম ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আর এগুলো খুব নরম তুলতুলে হয়। দেখলেন খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। আমি একটি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সহজে ছিঁড়ে যাচ্ছে, ভেতরটা একদম নরম আর সফট হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।